আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা এয়ারটেল সিম ব্যবহার করে ইন্টারনেট ব্যবহার করেন, তো আপনার এখন এয়ারটেল সিমে কিন্তু আপনি 100 টাকা রিচার্জ করলেই কিন্তু আপনি 2 জিবি ইন্টারনেট পাবেন। তো 100 টাকা রিচার্জ করলেই কিন্তু আপনার এয়ারটেল সিমে কিন্তু মূল অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু 100 টাকা থেকে যাবে। তো 100 টাকা রিচার্জের বিনিময়ে কিন্তু আপনি 2 জিবি ইন্টারনেট পাবেন। তো কিভাবে আপনি আপনার এয়ারটেল সিম থেকে 2 জিবি ইন্টারনেট ফ্রিতে 100 টাকা রিচার্জ করে নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার এয়ারটেল সিমে আপনি এখন 100 টাকা রিচার্জ করলে আপনি 100 টাকা থেকে যাবে, তারপরে কিন্তু আপনি 2 জিবি ইন্টারনেট পাবেন একদম ফ্রিতে। তো আপনার এয়ারটেল সিমে 100 টাকা রিচার্জ করে 2 জিবি ইন্টারনেট ফ্রিতে নেওয়ার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা এয়ারটেল সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এই অফারটা কিন্তু সমস্ত এয়ারটেল সিম ব্যবহারকারীরা কিন্তু এই অফারটি পাবেন। তো আপনার এয়ারটেল সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে এখানে মেনু অপশনে টাচ করে দিবেন। তো তারপর আপনি এইখানে দেখতে পাচ্ছেন টং অফার, তো এখন এই টং অফার এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি 2 জিবি 7 ডেজ, টাকা 100 রিচার্জ ওয়ান টাইম। তো এখন এই ইন্টারনেট প্যাকটি নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার রিচার্জ করার অনেকগুলি অপশন আছে, বিকাশ আছে, নগদ আছে, মোবাইল ব্যাংকিং আছে, ব্যাংক আছে, রবি ক্যাশ আছে। তো এগুলির মাধ্যমে আপনি কিন্তু রিচার্জ করতে পারবেন। তো এখানে যদি আপনি বিকাশ থেকে রিচার্জ করতে চান তাহলে আপনি এখানে বিকাশ এই আইকনের উপর আপনি টাচ করে দিবেন। তো বিকাশ আইকনের উপর টাচ করার পর এখানে নিচে কনফার্ম রিচার্জ এই অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি 09277। তো এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর নিচে কনফার্মে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারে একটি মেসেজ পাবেন, তো সেখানে একটি ওটিপি কোড পাবেন। তো ওটিপি কোড এই বক্সে আপনি বসিয়ে দিবেন। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি।
656220, 656220। তো আমার ওটিপি কোডটি আমি বসিয়ে দিয়েছি। তো আপনার SMS এ পাওয়া ওটিপি কোড এই বক্সে বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে এই যে কনফার্ম, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ইন্টার পিন, তো এখানে আপনার বিকাশের পিন নাম্বার বসিয়ে দিবেন। তারপর নিচে কনফার্মে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your purchase pack may take up 15 minute to active. তো তারপর এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট 2 জিবি, তো 7 দিন মেয়াদে এই অফারটা আমি পাইছি, 2 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্যালেন্স এখানে 84 টাকা আছে। তো আমার লোন ছিল 16 টাকা, তো 16 টাকা কাটার পর কিন্তু আমার এখানে মূল অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু এখন বর্তমান 84 টাকা আছে। তো আপনি যে কোনো এয়ারটেল সিম থেকে কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন। তো আপনি রিচার্জ করার মাধ্যমে নিতে পারবেন অথবা অ্যাপের মাধ্যমে নিতে পারবেন। তো আপনার কিন্তু 100 টাকা রিচার্জ করতে হবে। তো 100 টাকা রিচার্জ করলে কিন্তু 100 টাকা থাকবে, তারপর কিন্তু আপনি 2 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার এয়ারটেল সিমে 100 টাকা রিচার্জ করে আপনি 2 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন। তো এটার মেয়াদ হচ্ছে আপনার এই অফারটা থাকবে 21 তারিখ পর্যন্ত। তো এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।